যেসব কবুতর আমরা খাঁচায় পালন করি ওইসব কবুতর যখন ডিম পারবে ওরা কিন্তু নিজের ডিম পাড়ার স্থানটা তৈরি করতে পারে না। এই জন্য কিন্তু আমাদের ডিম পাড়ার স্থানটা তৈরি করে দিতে হয়। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যেসব কবুতর আমরা খাঁচায় পালন করি ওইসব কবুতর যখন ডিম পারবে ওরা কিন্তু নিজের ডিম পাড়ার স্থানটা তৈরি করতে পারে না। এই জন্য কিন্তু আমাদের ডিম পাড়ার স্থানটা তৈরি করে দিতে হয়।
আর ডিম পাড়ার স্থানটা তৈরি করার জন্য আমি প্রথমত নিলাম একটা পাটের বস্তা, আর পাটের বস্তাটা গোল করে কাটবো। আপনি এটা আপনার পছন্দ অনুযায়ী কাটতে পারেন, যদি ভালো লাগে গোল করে কাটতে পারেন এবং কি চার কোনা সেভাবেও কাটতে পারেন। আমার গোল করে কাটার কারণ হচ্ছে ডিমের হাঁড়িগুলো গোল, যার কারণে আমিও গোল করেই কাটছি। আপনারা হয়তো অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই পাটের বস্তা কেন দিলেন? এই জন্য আগে আপনাদের বলে রাখি, পাটের বস্তা দিলে দেখা যায় যে পানি বা যদি কবুতর অনেক সময় বাথরুম করে, এইটা কিন্তু এই পাটের বস্তায় শুকাইয়া যায়। অনেক সময় দেখা যায় এই যে ডিমের হাঁড়িগুলো ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই জন্য আমরা পাটের বস্তা দিই। পাটের বস্তা দিলে দেখা যায় হাঁড়িটা গরম থাকে এবং ডিমগুলোয় অনেক বেশি তাপমাত্রা বৃদ্ধি পায়। আর একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, অনেক সময় কিন্তু ডিমের হাঁড়ির ভিতর অনেক রকমের পোকা হয়, আর পোকা হইলে কিন্তু কবুতরগুলো নষ্ট হয়ে যায় এবং কবুতরের বাচ্চাগুলো মারা যাওয়ার বেশি সম্ভাবনা থাকে। আর আমি এই কারণেই কিন্তু পাটের বস্তা সব হাঁড়িতে এভাবে দিয়ে রাখি। এভাবে দিয়ে দেওয়ার কারণে আল্লাহ তাআলার রহমতে আমার সব কবুতরের ডিম থেকে পরিপূর্ণভাবে বাচ্চা ফুটে বের হয়। ছাড়া কবুতরের জন্য কিন্তু এইসব কষ্টটা করতে হয় না। ছাড়া কবুতর বাহির থেকে বন জঙ্গল নিয়ে আসে এবং নিজেদের মতো করে বাসা তৈরি করে। জাস্ট আমরা এতটুকু করি যে দেখা যায় পোকামাকড় না হয়, এই জন্য আমরা নিম পাতা কিংবা সুপারি গাছের যে পাতাটা আছে এইটা শুকাইয়া ডিমের হাঁড়ির নিচে দিয়ে রাখি। আর এইসব দিয়ে রাখলে দেখা যায় যে ডিমের হাঁড়িতে পোকামাকড় হয় না এবং বাচ্চাগুলাও সুস্থ থাকে। আর আপনারা যারা খাঁচার ভিতরে এভাবে আটকাইয়ে কবুতর পালন করতে আছেন, আপনারা বাজার থেকে অযথা টাকা খরচ করে
কাপড় ক্রয় করে আনবেন না।
আমি কিন্তু আমার কবুতরের জন্য বাজার থেকে কাপড় ক্রয় করে নিয়ে আসি না, কারণ দেখা যায় অনেক সময় এই কাপড়গুলো নোংরা হয়ে যায়, যার কারণে ফেলে দিতে হয়। তাই এই রকম করে আমি দিয়ে দিই, প্রয়োজন হইলে আমি ফেলে দিই, আবার নতুন করে এই যে পাটের বস্তা কেটে নিই। আর আমি যেভাবে দিচ্ছি এভাবে আপনারাও দেবার চেষ্টা করবেন, বাজার থেকে অযথা ক্রয় করে আনবেন না। আর আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।